অবন্তী বিশ্বাস, মঞ্চনাম অপু বিশ্বাস হিসেবেই অধিক পরিচিত, একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। অপু বিশ্বাস 1989 সালের 11ই অক্টোবর বগুড়া জেলার সদর থানার কাটনারপাড়া SK লেনে জন্মগ্রহণ করেন। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের 3 মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট অপু। তার শৈশব ও কৈশোর কেটেছে বগুড়ায়। তিনি SOS Hermann Gmeiner থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে আলোর মেলা ক্রিসেন্ট উচ্চ বিদ্যালয় এবং সবশেষে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন। পরবর্তীতে বাবা মায়ের উৎসাহে নাচ শিখতে শুরু করেন বগুড়ার নৃত্যগুরু আব্দুস সামাদের কাছে। এ সময় তিনি লাইলি মজনু নৃত্যনাট্যে অভিনয় করেছেন। তিনি প্রাতিষ্ঠানিক নৃত্য প্রশিক্ষণ গ্রহণ করেন বুলবুল ললিতকলা একাডেমি থেকে এবং সর্বশেষ নৃত্যাঞ্চল থেকে নাচের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি নবম শ্রেণীতে পড়াকালীন নৃত্যাঞ্চল কর্তৃক আয়োজিত একটি প্রতিযোগিতায় দশম স্থান অর্জন করেন। অপু বিশ্বাস 2006 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন। তিনি 2006 সালে FI মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। অপু বিশ্বাস 72টিরও অধিক চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। কর্মজীবনে তিনি একটি বাচসাস পুরস্কার অর্জন করেছেন এবং 6বার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন, কিন্তু একবারও পুরস্কার পাননি। অপু বিশ্বাস 2008 সালের 18ই এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। 2017 সালে একটি টেলিভিশনে সরাসরি সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। বিয়ের পর 27 সেপ্টেম্বর 2016 সালে কলকাতায় তাদের পুত্র সন্তান আব্রাহাম খান জয় জন্মগ্রহণ করে। শাকিব খান 2017 সালের 22 নভেম্বর বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। 2018 সালের 22 ফেব্রুয়ারি তাদের বিবাহ বিচ্ছেদ হয়। অপু শাকিব খানের সঙ্গে বিয়ের সময় ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন এবং ধর্মান্তরিত নাম অপু ইসলাম খান রাখেন। কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদের পর তিনি হিন্দু ধর্মে প্রত্যাবর্তন করেছেন বলে জানা যায়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।